কি হাট,
তুই যাবি না, তুই দাঁড়া এখানে, তুই এখানে দাঁড়া। আরে দূর।
হয়ে গেছে পরীক্ষা, হয়ে গেল
হ্যাঁ হাই করে দাও, হাই করে দাও। আরে সাবাস, কি ব্যাপার, এখনো কিছুই হলো না।
কমপ্লিট।
কালকে তো এ কালকে কাকিমা কালকে বললো না একটার সময় উঠবে?
কি দেখো,
এই তো অঙ্গরাজ করলো তো বোন এতক্ষণ, এই মেয়ে এতক্ষণ অঙ্গরাজ করলো মায়ের, জানিস? ওই অমাবস্যা লাগার আগে নিজেই অঙ্গরাজ করে মাকে বসালো।
অবস্থা। সকালবেলা চলে এসছি। আজকে সকালবেলা উঠেছি যেন কখন ছটায়, পৌনে ছটায় উঠেছি, ছটায় বাস।
আওয়াজ পাচ্ছিলাম ছটায়, তখন তো আমি অঙ্গরাজ করছিলাম, আওয়াজ পাচ্ছিলাম।
এই আজকে ইয়ে জানো, আজকে কাকার
কাকা যাবে
কাকার শ্রাদ্ধ।
আজকে, এই বিল্ডিং এ অনেকগুলো অনুষ্ঠান আছে। ওপরে জন্মদিন, ওপরে জন্মদিন, আমাদের বাড়িতে পুজো, এখানে সব জন্মমৃত্যুর পুজো।
সুন্দর লাগছে। এই তিনটে থালা, চারটে থালায়,
হ্যাঁ, চারটে থালায় ভোগ যাবে, একটায় ফল যাবে, একটায় গুজি যাবে।
বাহ।
থালাগুলো মোটামুটি কমপ্লিট।
তো এই হচ্ছে ঠাকুর, দেখে নাও তোমরা সবাই,
হ্যাঁ, মা আছে বলে তো ওই জায়গা থেকে আমাদের বার করেছে, আমরা মরে যেতাম
কি সুন্দর সাজিয়েছে,
না, মা ধরা দেবে না তো সবাই।
সুন্দর হয়েছে।
এই অঙ্গরাজ করলাম, অঙ্গরাজ করে তারপরে সেই সব রেডি করলাম।
হুম,
মানে এবার ডাব কলা গাছ এনেই ঘরটাকে বেঁধে দেবো।
আসছি আমি চান ফান করে।
হ্যাঁ আস।
এর মধ্যে বসাতে পার।
দাদা মগেরটা জল নিয়ে আয়, আমার গ্যাসের উপরে জায়গাটা নীল মগ আছে, মগ নীল চাপা দেওয়া আছে মনে হয়।
হ্যাঁ, ঠিক আছে, অনেক পুড়ে যাবে, অনেকটাই পুড়ে গেছে।
হ্যাঁ
আরো কমাবো না থাকবে?
না, আরো কমাও, কমাও, একদম কমিয়ে দাও, একটু কমাও, পুড়ে যাবে এখন বসাবে তো।
কি হচ্ছে কাকিমা আজকে?
রোদ হয়েছে, তুমি বিয়ে করে তোমার কি রান্না হচ্ছে
কিসের আজকে এত তোড়জোড়?
আজকে? মায়ের পুজো তো আমাদের, মায়ের পুজো, একটু আমাদের পরিচিতরা আসবে, তাদের জন্য আমরা একটুখানি একটু প্রসাদের আয়োজন করছি।
ও আচ্ছা, তো ভোগে কি হচ্ছে?
ভোগে হচ্ছে তোমার খিচুড়ি, পাঁচ রকম ভাজা, লুচি, সুজি, লাবড়া, চাটনি, পায়েস, পাঁপড়, মার মাছ।
কাশিটা কোথায় রাখুন দাদা? আরে না, কাশিটা দে তো, কাশিটা দে।
আচ্ছা,
এই মশলাগুলো দিয়ে ওর মধ্যে দিয়ে দিতে।
তো চলো, দেখতেই পাচ্ছ আমি নিয়ে চলে এসেছি ঠাকুরের মিষ্টি মালা।
নিয়ে আয়, এখানে মশলাটা নিয়ে এখানে নিয়ে আয়।
তো
হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আমি মেলা মিষ্টি নিয়ে চলে এসেছি। এবার পুজোটা দেবো আর নিজেও রেডি হবো। তো দেখতে থাকো আমার পুজোর লুক।
কিসে রান্না হবে কড়াই?
আনছে তো, বললাম তো একদম বাটির সাইজের ছোট।
ছোট একদম বেশি বড়।
একটু দূরে যাও,
বাটির সাইজে বেগুনটা হবে।
হেভি লাগছে, হেভি লাগছে।
আরে তাও ওটা একটা বাটির সাইজের মাছ কতখানি ভাতেতে যাবে একটা, তাহলে
ওয়াও,
হবে তো আমার সবার এটাতে।
আলুর দম কষা হচ্ছে।
তুমি তো মরে যাবে।
উপাস করে আমাদের
হ্যাঁ, যে মানুষ খালি খায় আর দেখে
হ্যাঁ
কাকিমা উপোস করে রয়েছে। কাকিমা মুখটা দেখো, দেখি একটু মুখটা।
ভাবা যায়, জল দিতে হবে, আলুটা ভাবা যায় উপাস করে আছি বলো।
ভাবা যায়? বলুন তো, আপনারাই বলুন।
তারপরে যে খুন্তিটা নাড়াচ্ছি এটাই অনেক না।
হ্যাঁ, ক্যাপাসিটি থাকতে হবে।
একটু জল দিতে হবে, আলুটা সেদ্ধ হবে তো। হ্যাঁ সে তো দেবো, এটা কষিয়ে নি।
তদারকি চলছে, তদারকি চলছে এখানে।
এই সুরজিৎ, তুই জামাই
আ ভগবান, এটা এটা কাট, এটা কাট,
তাহলে স্কিপ করে দেবে।
এটা স্কিপ স্কিপ পুরো চলে যাবে, স্কিপ হয়ে যাবে।
এই মালটা ভালো করে আনিস দেখে।
দুই
কোন মাল আনবে? বোতলটা ওই যে
একটা ভালো, একটা দামি দামি।
হেল্প করুন।
কে ফল কাটবে? আসি আমি শাড়ি টাড়ি পরে একবারে আমাদের ঘরে পুজোটাও দেবো, আমাদের ঘরে পুজোটাও দেবো।
হ্যাঁ
আসছি। কি হচ্ছে এখানে?
এখানে লিখছি, ওই ওকে পাঠাতে হবে, ও আনবে এগুলো এখন।
মায়ের ঘট এসছে এখানে। একটু হাসো। পুজোর জোগাড় করতে করতে হাসি উড়ে গেছে নাকি? দুজনেই কানেরটা দেখো, কানেরটা দেখো না।
এ বাবা, সেই একই নিয়ে এসছে একদম।
আমার মার কোনো রিঅ্যাকশন নেই,
কোনো রিয়াকশন নেই,
চ চ চ এখানে এই
কোনো রিয়াকশন নেই কাকিমা।
রিঅ্যাকশন বেশি।
এটা কাকিমাকে দেখে কেমন রিয়াকশন নেই।
চ না চ, পুজোটা উনি করছে, দরজাটা খোল।
আমি তো কতক্ষণ ধরে জোগাড় যন্ত্রী
আয় আয় আয়
আচ্ছা চল চল চল।
করলাম বলো।
আয় আয় আয়।
কলা পাতা বলছি এনেছো?
ওনাকে দিয়ে আসা হয়ে গেল তোর?
না না, কলা পাতা লাগবে।
এই ডাকছে তো।
কলা পাতা এনেছে বলে।
কি লজ্জা, কি লজ্জা পাচ্ছি।
আবার কেন বন্ধ করছিস?
ও মাই গড। এই এই কি লজ্জা, এই কি লজ্জা পাচ্ছে।
আরে না, এটাই তো ভালো, এই আলোতেই বুঝতে পারি মেকআপটা কেমন লাগবে।
ব্লাশিং, তুই না যত ব্লাশ করছিস ও তত ব্লাশিং করছে বেশি।
আমি তো বলছি ফাইনাল চাঁদ মাথায় দেখবি কি হয়।
তাই তো বলছি, তুই না যত ব্লাশ করছিস ও তত বেশি ব্লাশ করছে রে।
এ দেখি সব দেখে যদি একটুখানি, এটা কি হলো?
তো চলো কালী পুজোতে দেখা হচ্ছে এবং কালী পুজোর সমস্ত ক্লিপ তোমাদের
ভাই সেই সেম নিয়ে এসছে না?
আরো বড় এনেছে।
জন্য আমি আপডেট দেবো, দেখতে থাকো পুরো ভিডিও স্কিপ না করে।